এখন আমাদের গল্পের বইগুলো সব সিরিজের মতো হয়ে গেছে, যে আমরা এখন এই সিরিজটা দেখছি, আগে বলতাম আমরা এই গল্পের বইটা পড়ছি।
অল the best, মানে ভালো হয়েছে। All the best for the project.
সে ম্যাকবেথে যেমনি দেখানো হয়েছিল যে খুব গ্রিডি, খুব ওভার অ্যাম্বিশাস ক্যারেক্টারটা, একটু রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেও মানুষ কিন্তু তাকে শেষ মানে গল্পটা শেষে, নাটকের শেষে মানুষ কিন্তু তাকে পুরোপুরি ঘৃণা করতে পারে না।
পরে দেখলাম তো তুই পাঠিয়েছিলাম আমাকে, রাইট রাইট, হ্যাঁ ওটাও বেশ। আর পোস্টারটা কিন্তু ক্লাসিক হয়েছে।
হ্যাঁ,
পরের পোস্টারটা খুব
হ্যালো
পরে
খারাপ হয়েছে।
হ্যালো, সবাই কেমন আছো?
খুব ভালো আছি।
খুব ভালো।
প্রান্তিক দাকে জিজ্ঞেস করবো এই প্রহেলিকা আসছে কি বলবে এখানে?
প্রহেলিকা আসছে বলে আমরা সবাই এক হয়েছি, আমরা এই আড্ডা মারা শুরু করে দিয়েছি, শুটিং কীরকম হয়েছে, কেমন হয়েছে, কারণ আমাদের তো এটাই সব থেকে বড় এক্সাইটমেন্ট যে আমরা একটা কাজ কমপ্লিট করি যখন, তারপর যখন সেটা দর্শকের কাছে অবধি পৌঁছয়, এই সময়টার জন্যই কিন্তু আমরা অপেক্ষা করি। আর আমরা এতটা স্ট্রাগল, এতটা কিছু, এত মিটিং ফিটিং, এত ছবি শুটিং, সেটা আনন্দ সব থেকে বেশি এনজয় করতে পারি এই মোমেন্টে দাঁড়িয়ে, যখন আমরা দেখি ছবিটা এবার এই গল্প বলার পর ছবিটা লোকেরা, দর্শকেরা দেখতে পারবে। এই জন্যই প্রহেলিকার এই আড্ডাতে আমি এসেছি। এবার সবাই মিলে আছে, এবার দেখি।
একদম তোমার পাশেই উপাসনাকে দেখতে পাচ্ছি, উপাসনাকে জিজ্ঞেস করবো এখানে তোমার চরিত্রটা নিয়ে যদি কিছু বলো।
এখানে আমার একটা বেসিক্যালি রিভেঞ্জফুল চরিত্র, তো খুব এনজয় করেছি কাজটা করতে। আর বেশি কিছু বলতে চাই না এটা নিয়ে, because দর্শকরা নাহলে তো সিক্রেট রিভিল হয়ে যাবে। সো খুবই ভালো গল্প, একটু অন্য ধরনের গল্প নর্মাল গল্পের থেকে। বলবো যে দেখো সবাই মিলে।
ডিরেক্টরকে জিজ্ঞেস করবো এই যে প্রহেলিকা এই নামটা মাথায় আসলো কিভাবে?
প্রহেলিকা নামটা মাথায় এসছে বেসিক্যালি আমি যখন লিখছিলাম গল্পটা, তো গল্পটার একটা জনার্থ থাকে প্রতিটা গল্পের। তো আমাদের এই গল্পটা একটা থ্রিলার টাইপের ছিল, একটা মার্ডার মিস্ট্রি। তো সেখানে কোনো একজন সামহাউ রিভেঞ্জ নেওয়ার জন্য এই কাজটা করছে। তো সেই জায়গা থেকে ওভারঅল আমার মনে হলো যে এই প্রহেলিকা নামটা জাস্টিফাই করবে।
শুটিংয়ে কোনো মজার এক্সপিরিয়েন্স তোমাদের সবার?
শুটিংয়ে তো মজা করেই আমরা শ্যুট করেছি। প্রথম কথা, আমরা যখন শ্যুটটা করছিলাম তখন প্রতিদিনই বৃষ্টি, সেইটা তো একটা হয়েছেই। আর মজা বলতে আমরা হ্যাঁ মানে আমরা বিভিন্ন জায়গায় শ্যুট করেছি। এটা কলকাতা থেকে মোটামুটি কুড়ি তিরিশ কিলোমিটার দূরে। তো সবাই মিলে এক জায়গায় হয়ে সেখান থেকে সকালবেলা থেকে রাত অবধি শ্যুট করতাম, করে আমাদের খুব মজাই হতো কাজ করতে, কারণ এতজন একটা ইউনিট থাকতো প্রতিদিন। এবার ওর পেছনে লাগা, ও আবার কিছু মানে জিনিস নিয়ে খুনসুটি করতো আমাদের সাথে, তো সেইগুলো নিয়ে আমরা বেশ মজা করেই কাজটা করেছি। কিন্তু কিন্তু হ্যাঁ, ভাববেন না যে ও এরকম মজার, ওকে স্ক্রিনে যখন দেখবেন ক্যারেক্টারটায় তখন কিন্তু পুরোপুরি ডিফারেন্ট, তখন কিন্তু ভয় লাগবে ওকে দেখে।
উপাসনাকে জিজ্ঞেস করবো প্রান্তিকদার সাথে কাজ করে কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে, খুব সাপোর্টিভ অ্যাক্টর, এর থেকে বেশি কি বলবো, আরো একটু প্রশংসা করে দিই।
ভীষণ প্রমিসিং।
হ্যাঁ, অবভিয়াসলি ভীষণ প্রমিসিং, খুব ভালো কাজ করে। মানে আমার কোনোদিনও মানে আমি ভাবিনি যে এইভাবে মানে প্রবলেম ফেস করবো না বা কিছু, কারণ আমার জন্য একটা চ্যালেঞ্জিং চরিত্র ছিল। এরকম চরিত্র আমি আগে এই টাইপের চ্যালেঞ্জিং চরিত্র করিনি। তো অল the best, মানে ভালো হয়েছে। All the best for the project.
তো প্রান্তিক দাকে জিজ্ঞেস করবো, তোমার চরিত্রটা নিয়ে কি বলবে এখানে?
চরিত্রটাকে নিয়ে যে বেশি কিছু বলতে চাই তাও নয়, কিন্তু তবুও হ্যাঁ ডেফিনেটলি অনুরাগ চ্যাটার্জি টেকনিক্যালি। এবার তার যে তার একটা প্রচণ্ড একটা ডার্ক পাস্টের জন্য তার বাবার সাথে একটা সম্পর্ক ইজ খুব ডিফিকাল্ট জায়গায় দাঁড়িয়ে আছে। এবার সেখান থেকে একটা মার্ডার, তারপর তার সেই মার্ডার মিস্ট্রি, তারপর তার কি কি ঘটনা, কি কি হবে, তার এই যে প্রলেপের পর প্রলেপ যেটা বেরোনো, তার জন্যই হয়তো ডেফিনেটলি আমাদের এই জিনিসটা তৈরি করা। তো চরিত্র হিসেবে আমি একটা জিনিস ওই জায়গাটায় যে ডার্কনেস খুব সাটলটির ভেতর দিয়ে, মানে যে ডার্কনেসটা আমরা সবসময় ভাবি বোধহয় অনেক কিছু মানে অনেক কিছু হচ্ছে আর কি, খুন মার্ডার ফার্ডার রক্তা রক্তি অনেক কিছু হচ্ছে, but there is a lot of mind game into this series, প্রচুর মাইন্ড গেম চলছে। অ্যান্ড যার জন্য সেটা না প্রত্যেক মুহূর্ত মানে you cannot miss, মানে এক একটা সিন বা এক একটা জায়গায় যাওয়ার পর এটা প্রত্যেকটা চরিত্র না বিল্ড আপ তো হয় একটা সিনেমার থ্রু, একা বিল্ড আপ হয় না।
একদম।
আমি একটা চরিত্র বলতে পারি, একটা লাইনার বলতে পারি, কিন্তু এই সাপোর্টটা আরও নানান চরিত্র যারা এই উপাসনা প্লাস মৈনাক আমাদের সাথে কাজ করেছে, তাদের যখন দেখেছি তাদের সাথে যে ইন্টারাকশনসগুলো তৈরি হয়েছে, সেই জায়গা থেকে একটা ডেফিনেটলি প্রচণ্ড একটা সাটল ডার্ক ক্যারেক্টারের ভেতর দিয়ে আমার চরিত্রটা গেছে।
আচ্ছা, তুমি যখন এরকম ক্যারেক্টারগুলো করো হোমওয়ার্কটা কিভাবে করো?
কোনো হোমওয়ার্ক করি না বোধহয় আমি। না, হোমওয়ার্ক যে অ্যাজ সাচ খুব যে মানে সত্যি কথা বলতে হোমওয়ার্ক ওরমভাবে থাকে না। অ্যান্ড because আমি খুবই আমি চেষ্টা করি নিজের মানে যে জায়গাটা বুঝতে পারছি, যে জায়গাটা ডিরেক্টর বোঝাবে, কারণ ডিরেক্টর যে জিনিসটা দেখছে সেটা আমি দেখতে পাচ্ছি না, তো ডিরেক্টরের পয়েন্ট অফ ভিউটা বোঝাটা খুব প্রয়োজন পড়ে। যার জন্য ওর সাথে অয়নের সাথে কাজ করে এটা খুব কমফোর্টেবল হয়েছে যে প্রত্যেকটা সিনের আগেও ঠিক আলোচনা করে নিয়েছে কি হবে না হবে, তে আইডিয়াতে কি হবে। আর একটা চরিত্র করতে গেলে তো আমরা একটা শর্ট দিয়ে একটা সিন করি, তাতে কিন্তু একটা মানুষের জীবন দেখানো যায় না কখনোই। তারা আর সেই জীবনটা আমরা দেখতে পাই সিনেমার থ্রু, তার জীবনটা কি। তো ওই শর্ট বা ওইগুলো যখন ওরম ধরনের সিনেমা বা ওরম ধরনের কাজের সময় definitely directors medium it is, and তাদের প্রয়োজন মানে অয়ন যেভাবে হেল্প করেছে সেটার খুবই দরকার ছিল। And so my homework was from the set actually with Ayan.
আচ্ছা, তো উপাসনাকে জিজ্ঞেস করবো যে প্রহেলিকা কবে আসছে?
প্রহেলিকা খুব তাড়াতাড়ি আসছে, মানে within one to two weeks, আর এটা পার্পল এক্সে আসছে। তো স্টোরিটা খুব ভালো, আমি অল the মানে অল the way একটাই কথা বলবো যে স্টোরিটা খুবই ভালো। আমার তো ফেভারিট স্টোরি এটা, এখনো পর্যন্ত করা ফেভারিট স্টোরি.
তোমার প্রোডাকশন হাউস থেকে, হুম,
Credit goes to Ayan এত ভালো স্টোরির জন্য।
এটা তো তোমার প্রোডাকশন হাউস থেকেই তৈরি হয়েছে, তো আর কি আসছে তোমার প্রোডাকশন থেকে?
হ্যাঁ, অবভিয়াসলি। আরও কিছু নিউ একটা মুভিরও প্ল্যান চলছে, সেটাও আসছে, কিছু বলিউড মিউজিক ভিডিওস আসছে, আর একটা ওয়েবও আমাদের শ্যুট স্টার্ট হচ্ছে ডিসেম্বর থেকে।
আচ্ছা, ডিরেক্টরকে জিজ্ঞেস করবো এই ওয়েব সিরিজে কারা কারা আছে?
এখানে তো উপাসনা আছে, প্রান্তিক দা রয়েছে, মৈনাক আছে, মৈনাক ব্যানার্জি, আর বুদ্ধদেব দা আছে, বুদ্ধদেব ভট্টাচার্য। তো আরও আছে, আরও একটা মেয়েটার নাম কি ছিল, রীতিশা মনে হয়, রীতিশা বলে একটি মেয়ে আছে, আরও আছে, বাকি আরও কাস্টিং আছে। বাট প্রত্যেকটা ক্যারেক্টার না এখানে গ্রে শেডেড ক্যারেক্টার, বুঝলে, এই কাজটায়।
আচ্ছা,
তো যাদেরকে আমরা দেখতে পাচ্ছি, মানে প্রত্যেকটা ক্যারেক্টার দুটো করে লেয়ার আছে, যাদেরকে আমরা সামনে থেকে হয়তো ভালো দেখতে পাচ্ছি, কিন্তু তার একটা ডার্ক পাস্ট রয়েছে, তার একটা ব্যাক স্টোরি রয়েছে প্রত্যেকটা ক্যারেক্টার। এরকমভাবেই আর কি প্রত্যেকটা ক্যারেক্টারকে এখানে এস্টাবলিশ করা হয়েছে। আর এর যে ক্যারেক্টারটা, এই মানে উপাসনা যে ক্যারেক্টারটা প্লে করেছে, নাম ছিল মানে পায়েল সেনগুপ্ত। তো এই পায়েল সেনগুপ্তর ক্যারেক্টারটা রেফারেন্স কিন্তু অনেকটা মানে মানুষ যখন দেখবে ম্যাকবেথের, শেক্সপিয়ারের যে ম্যাকবেথ আছে, ওই ম্যাকবেথের লেডি ম্যাকবেথের সঙ্গে অনেকটা কম্পেয়ার করতে পারবে। তার কারণ ওইখানে লেডি ম্যাকবেথ যেরকম আমাদের ওই সে ম্যাকবেথে যেমনি দেখানো হয়েছিল যে খুব গ্রিডি, খুব ওভার অ্যাম্বিশাস ক্যারেক্টারটা, একটু রিভেঞ্জ নেওয়ার চেষ্টা করে, কিন্তু তারপরেও মানুষ কিন্তু তাকে শেষ মানে গল্পটা শেষে, নাটকের শেষে মানুষ কিন্তু তাকে পুরোপুরি ঘৃণা করতে পারে না। ঠিক সেরকমই কিন্তু এই ক্যারেক্টারটাও অনেকটা রেফারেন্স ওখান থেকে নেওয়া আছে, যে এই ক্যারেক্টারটা ওরকম ওভার অ্যাম্বিশাস একটা ক্যারেক্টার, একটু গ্রিডি ক্যারেক্টারটা, কিন্তু মানুষ যখন দেখবে, মানে প্রথম থেকে দেখে ওকে খারাপ মনে হলো, পরে যখন মানুষ যখন পুরো ঘটনাটা যখন সলভ হবে মিস্ট্রিটা, তখন কিন্তু মানুষ ওকে দোষ দিতে পারবে না, বা ওর প্রতি একটা সিম্প্যাথি কিন্তু মানুষের থাকবে। এরকমভাবেই আমাদের গল্পটাকে আর কি বিল্ড আপ করা হয়েছে। মানে এবার মিস্ট্রিটা আমার মৈনাক দা আর কি পুলিশের ক্যারেক্টারটা করেছে, যে অফিসার আর কি পুরো কেসটার ইনভেস্টিগেশন করছে।
শুটিং কোথায় হয়েছে?
আমাদের শুটিং হয়েছিল তিন চারটে জায়গায় হয়েছে, আমাদের ডানকুনির দিকে হয়েছিল কিছুটা, কিছুটা আমাদের কলকাতা ছাড়িয়ে মানে ডায়মন্ড হারবারের দিকে হয়েছে, এরকম কলকাতার আশেপাশেই হয়েছে। হ্যাঁ, একটা গানও আছে কিন্তু আমাদের সিরিজের মধ্যে গান আছে, যেটা সচরাচর খুব একটা থাকে না, কিন্তু একদম একটা পেপি নাম্বার আছে।
উপাসনাকে জিজ্ঞেস করবো, এই যে চরিত্রটা, এই চরিত্রটা যখন ক্যামেরার সামনে রূপ দিলে কি কি প্রিপারেশন নিয়েছিলে?
প্রিপারেশন বলতে সেরকম কিছু প্রিপারেশন নিইনি। অয়ন যেদিন প্রথম আমাকে স্ক্রিপ্টটা পাঠায় আমি সেদিন পড়ি।
ওয়ার্কশপ হয়েছিল মনে হয় আমাদের, হ্যাঁ হ্যাঁ ওয়ার্কশপ করেছিল।
তো হ্যাঁ, একদিন ওয়ার্কশপও করাতে এসেছিলো, এসে তারপরে বললো তোমায় কী ওয়ার্কশপ করাবো, বেকার করাচ্ছি। সো সেদিন আমি পড়লাম, আমার খুব চ্যালেঞ্জিং লেগেছিলো মানে ক্যারেক্টারটা প্রথমে, বাট পরে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি এত শেডস আছে ক্যারেক্টারটায়, অনেক ধরনের ক্যারেক্টার তো আমরা করি, বাট একটু নেগেটিভ পেলে বেটার লাগে, মানে আমার বেটার লাগে অনেস্টলি, একটু শেডস থাকে।
না, আমাদের অনেক কাজ নিয়ে অনেক স্টোরি নিয়ে কথাবার্তা হতো, বিভিন্ন পার্টি টার্টিতে যখন দেখা টাকা হতো আমি ওকে গল্প টল্প শোনাতাম।
হ্যাঁ,
বাট ফাইনালি যখন এই গল্পটা আমি যখন ওকে শুনিয়েছিলাম, ও শুনেই বলছে যে এই গল্পটা করতে হবে, চলো অয়ন let's do it. তো আমি বললাম এই গল্পটা করবে তাহলে কিন্তু এটা সিরিজ হিসাবে যদি করা যায় তো তোমার এরকম একটা ক্যারেক্টার আছে, নেগেটিভ ক্যারেক্টার। ও শুনেই খুব খুশি হয়েছিল। তারপরে আমি বলেছিলাম ঠিক আছে, আমি তো মানে কয়েকদিন একটু ওয়ার্কশপটা করে নেবো, তাহলে বুঝতে পারবো যে কীরকম কি তুমি ক্যারেক্টারটার মধ্যে ঢুকতে পারছো। বাট ওয়ার্কশপ করাতে গিয়ে দেখলাম যে ওকে আলাদা করে বলার কিছু নেই, ও সবটাই জানে। এবং মানে কখনো কখনো আমাদের কিছু সিন ছিল যেগুলো ধরো একটাই সিনের মধ্যে দু তিনটা আলাদা রকম এক্সপ্রেশন শিফট হবে, ধরো হাসছে সেখান থেকে হয়তো একটু লাউড অ্যাক্টিং, সেখান থেকে কান্না, ও না মানে উইদিন সেকেন্ডের মধ্যে মানে ও এক্সপ্রেশন শিফট করে দিত এবং কান্না, চোখে জল আনা আনা, মানে ওইগুলো নিয়ে কখনো ওকে কখনো বলতে হয়নি আমাদেরকে। মানে খুব ভীষণই প্রমিসিং ভাবে কাজটা করেছে ও।
আর তোমার
এবং ওর জন্য মানে আমাদের যে ও একদিকে যেমনি প্রডিউসার, তার একটা যেমনি বার্ডেন ওর উপরে রয়েছে, তেমনি আবার যখন অ্যাক্টিং করছে মানে ও সুইচ অন সুইচ অফটা খুব ভালো করতে পারে, যে এইটা করছি বলে আমি হ্যাঁ ওইটার মধ্যে আমি ঢুকতে পারবো না, দেখছি শর্ট দিচ্ছে, শর্ট দেওয়ার পরে আবার হয়তো প্রোডাকশনে কারোর সঙ্গে মিটিং করছে করছে ফোনাফোনি করছে, তারপর আবার এসে আবার পরের শটের জন্য আবার রেডিও হয়ে যাচ্ছে। তার মধ্যে
তো প্রান্তিক দার সঙ্গে কাজ করে বা কোন জিনিসটা ভালো লাগবে সেটা যদি একটু বলো।
প্রান্তিক দাকে তো কেনা চেনে, প্রান্তিক দা ভীষণই মানে ডাউন টু আর্থ, ভীষণ হাম্বেল এবং আমার বড় দাদার মতো অনেক দিন ধরে চেনা জানা। প্রান্তিক দার সাথে অনেক কাজের ব্যাপারেও কথাবার্তা হতো। তো ফাইনালি যখন এই ক্যারেক্টারটা যখন বললাম প্রান্তিক দাকে, প্রান্তিক দা প্রথমেই শুনে হ্যাঁ বলে দিয়েছিল। তারপরে তো আমাদের সেটা কাজটা হয়েছে। সেটা প্রান্তিক দাকে নিয়ে কখনোই অসুবিধা হয়নি আমাদের।
আচ্ছা,
আর প্রান্তিক দাকে নিয়ে হয়ও না, প্রান্তিক দা হ্যাঁ অসুবিধা হয়ও না, কখনোই অসুবিধা হয় না।
অসুবিধা হওয়ার কথাও নয়।
মানে প্রান্তিক দাকে নিয়ে কাজ করবে মানে মনে হবে হ্যাঁ নিজের মানে দাদার সঙ্গে কাজ করছে এরকম একটা ব্যাপার, মানে যে আমি অ্যাক্টার, আমার এই ডিমান্ড ওই ডিমান্ড, কোনো কিচ্ছু নেই। প্রান্তিক ভীষণ কুল টাইপের একটা ছেলে, ওকে নিয়ে কাজ করে ভীষণ মজা, মানে ভীষণ প্রোডাকশন ফ্রেন্ডলি।
হুম, প্রান্তিক দাকে জিজ্ঞেস করবো, যখন অভিনয় করছো না, বাড়িতে থাকো, কিভাবে সময় কাটাও?
দেয়ালের দিকে তাকিয়ে থাকি।
না, তুমি যা সাধারণত রিলস করো না বা সেইভাবে সোশ্যাল মিডিয়া অতটা অ্যাক্টিভ নও, তো
হুম আমি গাছ, আমার প্রচুর গাছ আছে, তো গাছপালা দেখাশোনা করি। আর আমার একটা বুলেট আছে, তো বুলেট নিয়ে বিভিন্ন জায়গায় চলে যাই। তো আমি রিসেন্টলি দুদিন ছুটি ছিল, আমি আমি একটা পুরুলিয়ার একটা গ্রামে ছিলাম। আবার যেদিনকে শুটিং হয় আমি সেখান থেকে আবার ভোরবেলা বেরোই, একদম ডিরেক্ট কল টাইমে ঢুকে যাই যখন দরকার লাগে। তো আমি এই যাতায়াতের মাঝেই আমি কাজটা করিনি। সো আমি কোনো একটা হয়তো কোনো জায়গায় ফিক্স থাকি না। তো আমি মোস্টলি ট্রাভেল করি, সময়টা কাটাই। যখন গ্যাপ আছে আমি কোথাও না কোথাও অন্য কোথাওতেই থাকি। মানে
তার মানে প্রচুর ঘুরতে ভালোবাসো।
ভালোবাসি কিনা জানি না, এক জায়গায় থাকতে পারি না, এইটুকু বুঝতে পারি আমি।
একদম শেষে অডিয়েন্সকে কি বলবে?
প্রহেলিকা, যার জন্য আজকে আমাদের এত বড় আড্ডা, এত আলাপচারিতা, এত কিছু গল্প হচ্ছে, প্লিজ আপনারা যখন দেখবেন তখন ডেফিনেটলি ওই যে বললাম, আমি সব জায়গাতেই এটা মেনশন করি যে এখন আমাদের গল্পের বইগুলো সব সিরিজের মতো হয়ে গেছে, যে আমরা এখন এই সিরিজটা দেখছি, আগে বলতাম আমরা এই গল্পের বইটা পড়ছি। তো এরকম দেখতে দেখতে পাতার পথে জীবনের সাথে কোনো না কোনো একটা এপিসোড ড্রয়িং রুমে, বেডরুমে, বাথরুমে দেখতে দেখতে প্রহেলিকাটা দেখে ফেলবেন নিশ্চয়ই এখন কোনো না কোনো সময়। তো সেটা দেখবেন যখন, তখন প্লিজ দেখে জানাবেন কীরকম লাগছে না লাগছে, কারণ অফকোর্স আমরা সবাই বিভিন্নভাবে অ্যাভেলেবেল। বাকিটা উপাসনা বলুক।
সো অনেক হোপ আছে এই প্রজেক্টটা থেকে, মানে খুব ভালো একটা স্টোরি, তো অনেক হোপ আছে। আমি হ্যাঁ জানি সবার ভালো লাগবে, কারণ স্টোরিটা পুরোপুরি অন্যরকম। সবাইকে একটাই কথা বলবো, দেখুন ভালোভাবে দেখে ভালো কিছু বলুন।
শুধু বাথরুমে বসে দেখবেন না, বাথরুমে বসে মতো নয়।
আরে no, it's like the bathroom thing is a very good thing, কারণ ওটা আমাদের সবার জীবনে সবথেকে বেশি, এখন আমরা কি অস্বীকার করতে পারি না।
শান্তভাবে ঘরে বসে দেখুন,
বাথরুমের সামনে অনেকেই সিরিজ দেখি, আমাদের ফোন থাকুক বা ট্যাব থাকুক, and it is the most favourite space I have in my life actually.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
I do not know others, because ওটা আমার একটা এ জোন, আমি সেটাকে কখনোই খারাপভাবে দেখি না। Bathroom is a very good space for.
সবশেষে দেখুন, অ্যাটলিস্ট দেখুন,
হ্যাঁ, প্রহেলিকা চলে আসছে। প্রহেলিকা খুব সম্ভবত এই ইয়ারের শেষেই মনে হয় আমাদের এসে যাবে প্রহেলিকা। তো একদম উইন্টার সিজনে জমিয়ে লেপ মুড়ি দিয়ে ভেতরে শুয়ে মোবাইলটা নিয়ে প্রহেলিকা দেখতে হবে।
এবার মেনশন করছে লেপের ভেতরে।
শুধু দেখে ভয় পেয়ে যাবেন না।
হ্যাঁ, দেখে ভয় পেয়ে যাবেন না, অনেক খুনোখুনি রক্ত টক্ত আছে, তো দেখে ভয় পাওয়ার মতো কিছু নেই।